আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নম্বর হচ্ছে zero one seven five four zero one three nine six two. দর্শক, প্রথমে শুরু করলাম একজোড়া ব্ল্যাক ফিলব্যাক দিয়ে। ফিলব্যাকটা দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর, আড়াই পেসের কবুতর এগুলা। তো যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। কবুতরের দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, কোনো দামাদামি করতে পারবেন না, দাম কমাই দিতেছি, ঠিক আছে। চার হাজার পাঁচশো টাকা থাকবে আজকে এটার দাম, ঠিক আছে। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই রানিং পেয়ার ফিলব্যাক কবুতরগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর এবং চমৎকার, দেখেন ফিলগুলা দেখেন, একেবারে ব্ল্যাক শ্যাডেল, পিওর শ্যাডেল দেখেন, অনেক সুন্দর। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই নিয়ে নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই, ঠিক আছে। দেখেন একদম মানে আল্লাহর রহমতে অনেক সুন্দর কবুতরগুলা। সো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন এই শ্যাডেল ফিলব্যাকগুলা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার। দাঁড়ানোর গেট আপ দেখা বুঝতে পারছেন এগুলা কি কবুতর, অবশ্যই নাম বলার দরকার নেই। আর কোয়ালিটি দেখেন এগুলা তাকায় কিভাবে, এখনই মনে হইতেছে বুলেট, ওই যে যুদ্ধ বিমান আছে না, আমার মনে হয় যুদ্ধ বিমানের মতো দাঁড়ায় রয়েছে। দেখেন এই যে মাশাল্লাহ, একেবারে টপ কোয়ালিটির একজোড়া ড্রাগন কবুতর পেয়ে যাবেন আজকে মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা হইলে এই টপ কোয়ালিটির ড্রাগনের বেবিগুলো নিতে পারেন অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক মাশাল্লাহ, এক কথায় অসাধারণ। কোয়ালিটি ভালো না হলে নেওয়ার দরকার নেই, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। মাত্র তিন হাজার টাকা হইলে এই ড্রাগনের বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ পটার, অনেক সুন্দর। তো আপনারা চাইলে নিতে পারেন, দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল বাইঙ্গা নিলেও নিতে পারেন, যার নর দরকার নর নিতে পারেন, যার মাদি দরকার মাদি নিতে পারেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। হলুদ জার্মান শিল একটা ফিমেল দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর, পুতুলের মতো দাঁড়ায় রয়েছে। এই মাদি কবুতরটা যদি নিতে চান আপনারা মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক মাত্র পনেরোশো টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন। যেখানে ব্লু একটা আছে, এটা নিতে চাইলে আপনারা পনেরোশো টাকার মধ্যে সংগ্রহ করতে পারেন। আর যদি কোনো ভাই বন্ধু দুইটা একসাথে নিতে চান, আজকে থাকবে বাম্পার অফার মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হইলে কিন্তু এই দুই দুইটা মাদি আপনারা সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নেবেন পনেরোশো টাকা পিস, ঠিক আছে। দুইটা একসাথে নেবেন মাত্র দুই হাজার টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক একজোড়া লাল বোম্বাই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির ডিম, জমানো ডিম সহ আছে। আমি এখানে না ভিডিও করছি, এর আগের ভিডিওতে দেখছেন হয়তো জমানো ডিম সহ। এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে লাল বোম্বাই মাত্র তেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, তেরোশো টাকা হইলে কিন্তু এই লাল বোম্বাই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, মাত্র তেরোশো টাকার বিনিময়ে। এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, ঠিক আছে, যাদের ভালো লাগবে নিয়ে যেতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মডার্না ফিমেল, দেখেন কত সুন্দর আর্জেন্ট মডার্না, অনেক সুন্দরী মাদিরা, চাইলে সংগ্রহ করতে পারেন। আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম বিশাল বড় সাইজের মাদি, ঠিক আছে, মনে হইতেছে যে অরিজিনাল শোকিং এর মতো। এই যে পায়ে মৌজা আছে দেখেন, মাত্র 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 পঁচিশশো টাকা হইলে কিন্তু আজকে এই মাদিরা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই মডার্না মাদিরা দেখেন কত সুন্দর মাদি, মাশাআল্লাহ, এক কথায় দর্শক অসাধারণ। এই মাদিরা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। আজকে আজকে কিন্তু বাম্পার অফার চলতেছে দর্শক। এখানে দেখতে পাচ্ছেন গ্রেবার একজোড়া আগারান টামলার, অনেক সুন্দর। এই যে দেখেন, যারা নিতে আগ্রহী নিতে পারেন, আজকে একেবারে অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই ব্লুবার্ড আগারান টামলার কবুতরগুলো যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই আগারান টামলার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। তুর্কিশ টামলারে কিন্তু বাজি মিস হয়, কিন্তু আগারান টামলারে বাজি মিস হয় না। যারা চিনেন না অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন আগারান টামলার দেখতে কেমন এবং তাদের বৈশিষ্ট্য কি, তাইলে আপনারা সম্পূর্ণ বুঝা যাবেন, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ। সো এই আগারান টামলার কবুতরগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই আগারান টামলার কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে ক্রিম বার দেখতে পাচ্ছেন একজোড়া আগারান টামলার, ঠিক আছে, চুইঠাল। এটা হচ্ছে নিউ ইয়ারের একটা পেয়ার, দেখেন অনেক চমৎকার এই পেয়ারটা এবং আনকমন। চুইঠালটা আগারান টামলার হচ্ছে আনকমন, খুব রেয়ার। সো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই আগারান টামলারটা দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই আগারান টামলার কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। জাস্ট এগুলা কোয়ালিটি দেখেন, এগুলা আপনি গুগলে সার্চ দিবেন। আসলে কবুতর দুই টাকা বেশি দিয়া কিনলেও ভালো, যদি আপনার পছন্দের মতো হয়, কথা বোঝেন নাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক আট হাজার পাঁচশো টাকা হইলে, জান দর্শক আট হাজার পাঁচশো না আট হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই যে দেখেন সিঙ্গেল ক্যাস্টেড, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে পেয়ারটা দেখেন একেবারে অনেক সুন্দর, তো চাইলেই সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাল শ্যাডেল ফিলব্যাক, মাশাআল্লাহ একেবারে চমৎকার কোয়ালিটি, সোজা হিসাব এক কথায় চমৎকার কোয়ালিটির এক জোড়া শ্যাডেল ফিলব্যাক আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক, দামাদামি করবেন না, একদম ছয় হাজার পাঁচশো টাকা। জাস্ট কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে তারপর ক্রয় করবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই দামে কিন্তু এই কবুতর পাবেন না, ঠিক আছে? আপনারা যাচাই বাছাই করে আগে দেখেন, এই দামে এই কবুতর আপনারা পাবেন না। আজকে একেবারে রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি, মাত্র দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক চাইলে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন, যারা প্রথম দেখছেন অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। এটা গত ভিডিওতে আলোচনা সাপেক্ষে ছিল, সো আজকে একবারে দামটা বইলা দিব, ঠিক আছে? একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই রেসারটা নিতে পারবেন। যাদের যারা প্রথম দেখছেন অবশ্যই মাশাআল্লাহ লিখবেন, আর যারা দেখছেন তো দেখছেন, আমার মনে হয় না যে দ্বিতীয় পিস আছে বাংলাদেশে। এই রেসারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক, একদম পাঁচ হাজার টাকা হইলে এই রেসার কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। একেবারে টপ কোয়ালিটির একটা রেসার কবুতর, চন্দনা রেসার বলা হয় এটারে। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, চারোদিকে দেখেন, আমি ঘুরায় দেখাই দিচ্ছি, একেবারে ফুল অ্যাক্টিভিটি একটা রেসার, মাত্র পাঁচ হাজার টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। টাইগার রেসার একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ, দুইটা কবুতরের মুস্তির মধ্যে আছে, ঠিক আছে? চাইলে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, চোখগুলো দেখেন, দুইটা চোখ এবং শেপ আমি দেখাই দিই, একটু দেখেন। এই যে বিদেশি ব্লাড লাইনের কবুতর, এই কবুতরের দিয়া কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা বেবি দিয়ে রেস করাইতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে মাশাল্লাহ। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই রেসারগুলোর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন দেশে। আল্লাহ, এই যে দেখেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বাবা মা নেদারল্যান্ডের, এই যে দেখেন পিডিগ্রি সহ মাক্সি রেসারের একটা নর কবুতর, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দর্শক একেবারে পিডিগ্রি সহ দর্শক, মাত্র দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। জান দর্শক আজকে অফার প্রায় চার হাজার টাকা হইলে আপনারা এই নর কবুতরটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে, পিডিগ্রি সহ, ঠিক আছে, বিআরপিএল ক্লাবের পিডিগ্রি সহ সংগ্রহ করতে পারবেন মাত্র চার হাজার টাকা হইলে দর্শক।
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আল্লাহ অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন একটা বুদাপেস্ট মাদি কবুতর, চুইঠাল ডার্ক স্টক বুদাপেস্ট চুইঠাল একটা মাদি। আজকে পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর দেখেন। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই মাদিরা নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা। কিন্তু আজকে এই যে চুইঠাল একেবারে বোট চুটে দেখেন অনেক সুন্দর। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। স্ট্রবেরি বারহুমা একটা নর কবুতর পঁচিশশো টাকা আজকে। হ্যাঁ দর্শক এই যে দেখেন একেবারে সুন্দর, একেবারে টকটকা লাল গিয়ারের এই নটটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকে মাত্র পঁচিশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবো ইনশাআল্লাহ। জান দর্শক আজকে পঁচিশশো না মাত্র দুই হাজার। হ্যাঁ দর্শক মাত্র দুই হাজার হলে কিন্তু এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। রেড চেকার এক পেয়ার কবুতর, মাশাল্লাহ এটা হচ্ছে মাদি। চোখ দেন, চোখ দেখলে কিন্তু শান্তি। এই যে নর ফুল অ্যাক্টিভ বেলজিয়াম ব্লাড লাইনের অনেক সুন্দর একটা পেয়ার আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই রেসারের কবুতর দিয়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাড়বেন ইনশাল্লাহ, এগুলার বেবি চলে আসবে। এগুলা কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিছি দর্শক, মাগনা প্রাইস, বেবিও এই দামে বিক্রি করি না আপনারা জানেন। সো আজকে কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই রেড চেকার পেয়ারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। তো আজকে কিন্তু অফার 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 চলতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে দিয়ে দিলাম এই রেড চেকার পেয়ারটা। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন শেপ দেন, চোখ দেন, ঠিক আছে। নট তো ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, বেলজিয়ামের নর এটা। আজকে কিন্তু বাম্পার অফার দিয়ে দিলাম ভাই মাশাল্লাহ। তুর্কি হাই ফ্লাইং বাম্পার অফারে দিব আজকে। হাই ফ্লাইং কবুতরগুলোর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই তুর্কি হাই ফ্লাইং কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন তুর্কি হাই ফ্লাইং কবুতরগুলা মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন আজকে বাম্পার অফারে দিয়ে দিলাম। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একটা দামাসিন মাদি কবুতর, একেবারে কাজল গিয়ারের, বোট ঠোঁটের এবং কাজল গিয়ার, অনেক সুন্দর এই মাদিটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আজকে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক একদম পনেরোশো টাকা।
দেখেন মাদিরা চাইলে সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। একেবারে বোট ঠোঁটের অনেক সুন্দর একটা মাদি, যে মাদি খালি উঠতে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই, একেবারে ওভার লাইট কালার দেখেন মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শৌখিন কবুতর, বড় সাইজের মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা হইলে এই জাম্বু সাইজের কিং কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হইলে জাম্বু সাইজের কিং কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে মাগ না করলেই হয়, ঠিক আছে। যাই হোক আজকে দিয়ে দিতেছি ইনশাল্লাহ আপনাদের, নেন নিয়ে পালেন আল্লাহ ভরসা, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকা হইলে এই কিং কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাত্র দুই হাজার টাকা। দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ sky cutter Birmingham roller tiger colour, একেবারে ফাটাফাটি মাশাল্লাহ মাশাল্লাহ। কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা আজকে। হ্যাঁ দর্শক মাত্র পঁচিশশো টাকা হইলে এই বার্মিংহাম রোলারটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। স্কাই কাটার মাত্র পঁচিশশো টাকা দর্শক। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিরাজি লাহোরি কবুতর। এই যে দেখেন পায়ের ফেদারগুলা কাটা, দাম থাকবে আজকে একেবারে ফাটা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক এই যে দেখেন একেবারে পিওর, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকা হইলে এই লাহোরি সিরাজি কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আজকের মধ্যেই ডিম পারবো, ঠিক আছে, আজকেই ডিম পারবো কবুতরগুলা। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।